আমি অসুস্থ, আর এই অসুস্থ শরীর নিয়ে তুমি আমার ধাক্কা দিয়ে ফালাই দিলা।
এই তোর আমি কবে থেকে কই বাড়ি থেকে বাইরে যেতে বাইরে যেতে, তোর কানে ঢুকে না? হ্যাঁ, কানে ঢুকে না?
এটা তো আমার বাড়ি, আমি কেন এই বাড়ি ছেড়ে যাবো?
এটা তোর বাড়ি? তোর আমি কবে থেকে বলতাছি যে এই বাড়ি ঘর তোর জমি জমা সবকিছু তোর পোলার নামে লেখা দে, নাহলে আমার নামে লেখা দে। তুই করতেছিস না কেন? হ্যাঁ,
এই সম্পত্তি আমার থাকা আর আমার পোলার থাকা একই কথা। তুমি এই সম্পত্তি নিয়ে কেন এমন করতেছো?
এই সহায় সম্পত্তি তোর নামে আছে, আজ বাদে কাল যদি তুই মইরা যাস তখন এই সহায় সম্পত্তি নিয়ে কি আমরা কামড়াকামড়ি করবো? আমরা নিজেদের মধ্যে ঝগড়া করবো? তুই যে কদিন বাইসা আসোস, বাইসা থাকতে থাকতে এই সম্পত্তি তোর পোলার নামে দে। আপনি আপনার মাইয়ের জন্য সম্পত্তি রেখে দিচ্ছেন তাই না? মাইয়ের প্রতি খুব দরদ আপনার, এই জন্য পোলারে ঠকাইতেছেন। আর পোলারটা যে খাইতেছেন, পড়তাছেন, পোলার লাগে থাকতেছেন, পোলার বউর সেবা নিতেছেন, এইটা আপনার গায়ে লাগতেছেন। আপনার সব মায়া আপনার শহরের মাইয়ের জন্য না?
বৌমা, তুমি এই সম্পত্তির লাগিয়া তোমার এই বাপ সমতুল্য শ্বশুরকে বাড়ি থেকে বাইর হয়ে যেতে কইতেছো?
তো পোলার একটা ভবিষ্যৎ আছে। তুই যদি এমন নেমু খারামের মতো পোলার নামে সহায় সম্পত্তি না দেস, তোর পোলার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবো না? বাপ হিসেবে তো কিছুই করতে পারস নাই। পোলাটা এখন পর্যন্ত নিজে নিজে কামলা দিয়া খায়। আর তুই আমার বাপ হবি কোন দুঃখে? হ্যাঁ, তুই আমার শ্বশুর লাগোস। তুই যদি আমার বাপই হইতি তাহলে আমাকে নিয়ে চিন্তা করতি, সম্পত্তি অনেক আগেই আমাকে নামে লেখা দিতি। তা তো করতাছস না, বসে বসে ভূমিতা করতাছস। তুই বাড়ি থেকে বাইরে যা, তুইও থাকবি না, তোর সম্পত্তিও লাগবে না, পরেরটা পরে দেখা যাবো। তুই বাইরে আমার বাড়ি থেকে।
বৌমা, তুমি এমন করো না, আমি তো অসুস্থ মানুষ, আর এই অসুস্থ শরীর নিয়ে আমি বৃষ্টির মধ্যে কই যাবো কো?
তোর জেনে মন চাই এই জায়গা যা। তুই যেহেতু আমাকে দিকে তাকাবি না, তোর দিকে আমি তাকামু কেন? আর দেখবো না তোর পোলায় আমারে কি করে। যা তুই বাইরা, রান্নাঘরে ঘুমাবি এখন থেকে, এই ঘরে তোর কোনো স্থান নেই। যা রান্নাঘরে যা।
আমি রান্নাঘরে থাকবো? তুমি এটা কেমনে কইলা বউ?
আপনি কি নবাব জাদা, নবাব সিরাজউদ্দৌলা আপনি? তুই যদি রান্নাঘরে থাকতে না পারোস, তোর দুই চোখ যে জায়গা যায় তুই জাগা।
আমি রান্নাঘরে থাকতে পারবো, আমি এই বাড়ি ছেড়ে যাবো না, আমি আমার পোলারে না দেখে থাকতে পারবো না।
এই ঘরের ধারে কাছে জানি না দেখি।
আব্বা, তুমি রান্নাঘরে হয়ে রয়েছো কেন? আমি তোমার সব জায়গায় খুঁজে বন্যার জিজ্ঞেস করলাম আব্বা কই, বললো জানি না কই গেছে। এখানে কেন?
আমি কি রান্নাঘরে সাথে আছি রে বাবা? তোর বউ তো আমার রান্নাঘরে পাঠাইছে বলে রান্নাঘরে থাকার জন্য।
বন্যা তোমার রান্নাঘরে পাঠাইবো কেন? কি করছো তুমি?
বৌমা তো আমার প্রথমে রান্নাঘরে পাঠাইতে চায় না, প্রথমে তো বলছিল বাড়ি থেকে বাড়ি হয়ে যাইতাম। আমি তো তোর ছাড়া বাঁচবো না বাবা, আমি তোর কাছে থাকতে চাই, তাই বাধ্য হইয়া এই রান্নাঘরে থাকতে আইছি।
ও তোমার বাড়ি থেকে বাইর করে দিতে চাইতেছে কেন?
তোর বউ কইল আমার যত সয় সম্পত্তি আছে তোর নামে করে দিতাম, যদি তোর নামে করে দেই তাহলে আমি এই বাড়িতে থাকতে পারবো, নাইলে থাকতে পারবো না। আচ্ছা ক দেখি বাবা, আমার সম্পত্তি আর তোর সম্পত্তি একই তো কথা বাবা।
একদিক দিয়ে বন্যা ঠিকই কইছে, তুমি তো সম্পত্তি নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছো, আমার সম্পত্তি লিখে দিতেছো না। একদিন তো তুমি মরেই যাবা, সম্পত্তির মালিক তো আমি হইব। তাহলে এখন লিখে দিলে তোমার সমস্যা কি? নাকি তুমি বড় বোনের জন্য রেখে দিচ্ছ?
না রে বাবা, তুই আসলে ভুল বুঝতেছ। আমার সম্পত্তি তোরা দুজনেই তো সমানভাবে ভাগ করে পাবি বাবা।
সমান ভাগ মানে? আইন অনুযায়ী ছেলেরা সবসময় বেশি পায়। তাছাড়া তোমার মাইয়া তো শহরে থাকে, তার তো সবকিছু আছে। আমি গ্রামে কামলা দিই, কষ্ট করে তোমরা তোমার খাওয়াই, তোমাকে খাওয়ান দাওয়ান দিই, আর সে অনুযায়ী তোমার ভাগ আমি বেশি পাবো।
তুইও বৌমার মতো এইভাবে কথা কইতেছ?
বউয়ের মতো কথা বলবো কেন আব্বা? আমি তো তোমার কথার দৃষ্টিতে কথা বললাম। আচ্ছা বাদ দাও, সম্পত্তি নিয়ে পরেও কথা বলা যাবে, ঘরে গিয়ে কথা বলবো। এই বৃষ্টি বাদলের দিনে এই রান্নাঘরে থাকার দরকার নেই, চলো ঘরে চলো।